সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন, এই প্রশ্ন কীভাবে সমাধান করতে হবে সেটি জানিয়ে দেব। দেখো, এর আগে আমি এই প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, এখন সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা এটি পড়ে নেবে। তারপর কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। ছক এক, আমার পরিবারের তথ্য। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। চলো এটি কিভাবে লিখতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এগুলো এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই যে ভৌগোলিক পরিচয়, সামাজিক পরিচয়, সাংস্কৃতিক পরিচয়, রাজনৈতিক পরিচয়। তারপর আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। দেখো, আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। এই থিমগুলোর আলোকে তথ্য সাজাতে হবে। থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয়, আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজব। এই বৈচিত্র্যগুলো ব্যাখ্যা করে লিখে প্রকাশ করি। এই বৈচিত্র্যগুলো তুলে ধরার জন্য আমরা প্রয়োজনে সহপাঠীর নাম ব্যবহার করতে পারি। এই কাজটি আমরা নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য নামে খাতায় লিখি। চলো এটি কীভাবে লিখতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নিই। এ দেখো, আমারও আমার সহপাঠীর পরিবারের আত্মপরিচয় বা আচরণের বৈচিত্র্য থিমের আলোকে সাজাই। এখানে এই পাশে আমার পরিবারের আত্মপরিচয়, এই পাশে বন্ধুর পরিবারের আত্মপরিচয়। দেখো, ভৌগোলিক পরিচয় এখানে আমার, এখানে আমার বন্ধুর। সামাজিক পরিচয় এখানে আমার, এখানে আমার বন্ধুর। সাংস্কৃতিক পরিচয় এখানে আমার, এখানে আমার বন্ধুর। পরিচয়গুলো মূলত সেজন্য আমি এখানে একই লিখে দিয়েছি, এখানে একই লিখে দিয়েছি, তোমরা এখানে লিখে দেবে। তারপর দেখো, পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। পরিবারে আমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখি। এখানে পরিবারে তোমার অবস্থান ও ভূমিকা সম্পর্কে তুমি লিখবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তারপর দেখো, পরিবার থেকে সমাজ। নববর্ষে আমারও আমার সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের 6 থেকে 7 নং পৃষ্ঠায় পাব। প্রয়োজনে আমরা আবারও দেখে নিতে পারি। তোমরা যেহেতু বই সাথে নিয়ে আসবে, প্রয়োজনে আবার দেখে নেবে। এবং জোড়া গঠন ও প্রশ্ন তৈরি, তোমরা জোড়া গঠন করবে এবং প্রশ্ন তৈরি করবে। প্রশ্ন কিভাবে তৈরি করবে তার কিছু নমুনা প্রশ্ন আমি লিখে রেখেছি, এভাবে তোমরা প্রশ্ন তৈরি করবে। যেমন দেখো, বাংলা সনের প্রথম দিন কোনটি? বাঙালি জীবনের সার্বজনীন উৎসব কোনটি? উত্তর এখানে দেওয়া আছে। বাংলা নববর্ষ শুরু হয় কোন মাসে? বাংলা নববর্ষের সূচনা হয় কবে থেকে? সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেছিলেন কেন? বাংলা সনটি কবে থেকে কার্যকর হয়? মুঘল সম্রাট আকবর কত খ্রিস্টাব্দে বাংলা সন প্রবর্তন করেন? বাংলা সনটি কবে থেকে কার্যকর হয়? কোন দুটি সনকে ভিত্তি করে বাংলা সন প্রবর্তিত হয়? বাংলা সনটি প্রথমে কি নামে পরিচিত ছিল? তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নেবে। তারপর প্রতিবেদন পাঠ। পয়লা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিই। 15 মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস, এই প্রতিবেদন তোমরা লিখবে। যেভাবে শুরু, জনপ্রিয়তা ইংরেজ আমলে, পাকিস্তান আমলে, সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন করো। দেখো, আমরা ইতিমধ্যে নিজ ও সহপাঠীর পরিবারের উদযাপিত পয়লা বৈশাখ সম্পর্কে প্রশ্ন উত্তরের মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি। উপরের প্রতিবেদন থেকে পয়লা বৈশাখের ইতিহাস সম্পর্কে জেনেছি। এই দুটো উৎস থেকে আমরা যে তথ্য সংগ্রহ করেছি তার নিচে উল্লেখিত দুটি বিষয়ে বিশ্লেষণ করব। জোড়ায় আমাদের মতামত উপস্থাপন করব। এরপর এককভাবে পয়লা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লিখব। প্রতিবেদনে নিচের দুটি বিষয় উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। এই দুটি বিষয় থাকতে হবে। চলো এই প্রতিবেদন কিভাবে লিখব সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। প্রতিবেদনের শিরোনাম দিবে পয়লা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব।
এরপর এককভাবে পয়লা বৈশাখ উদযাপনে প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক প্রতিবেদন লিখব। প্রতিবেদনে নিচের দুটি বিষয় উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করব। এই যে বিষয় 1, বিষয় 2, এই দুটি বিষয় উদাহরণ সহ উপস্থাপন করতে হবে। চলো এটি কীভাবে লিখবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ভিডিওটি থামিয়ে এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর সতীর্থ মূল্যায়ন, তোমরা একজন অন্যজনকে এই ছকের মাধ্যমে মূল্যায়ন করবে। তারপর কাজ 3, চেতনায় দেশ ও মানুষ। দলে বসে আমরা একটি কর্মপরিকল্পনা তৈরি করব। কর্মপরিকল্পনা হবে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার পরিকল্পনা। আমরা এই কাজটি দলের সবাই মিলে কখন, কিভাবে, কার সহায়তায় করব তা ঠিক করব। এই কাজটির মাধ্যমে কতজন মানুষ কিভাবে উপকৃত হবে তাও নির্ধারণ করব। প্রত্যেকে আমরা খাতায় কর্মপরিকল্পনা লিখব। তাহলে এটুকু পরে তোমাদের একটা কর্মপরিকল্পনা তৈরি করতে হবে। তোমার দলে বসে এই কর্মপরিকল্পনা তৈরি করবে। কর্মপরিকল্পনা হচ্ছে একটা কাজ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করবে সফলভাবে, তার একটি পরিকল্পনা। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে কিভাবে এই প্রশ্নটির সমাধান করবে সেটি বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।